Hello everyone, welcome back to my channel, to a new vlog. কেমন আছো তোমরা সবাই? অনেক ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। দুদিন বাড়িতে ছিলাম না, বিশ্বকর্মা পুজোর জন্য বাড়ি গেছিলাম, আর ওখানে নেটওয়ার্কের খুব বেশি প্রবলেম। আর অনেক দিন মানে অনেক দিন পর, Puchu যখন 1.5 মাস বয়স ছিল তখন থেকেছি, তারপর আর ঠিকভাবে থাকাই হয়নি, ঠিকভাবে না থাকাই হয়নি বললেই চলে। মানে অনেক দিন পর ধরতে গেলে 2-2.5 বছর পর আমি মানে থাকতে গেলাম। এরকম যাওয়া হয়, কিন্তু গেলাম 1-2 ঘন্টার জন্য, তো চলে আসা হয়, কিন্তু বিশ্বকর্মার জন্যই গেছিলাম। তো দুদিন ছিলাম, আমি আর Puchu আগেই চলে গেছিলাম পুজোর দুদিন আগে, তো ছিলাম। যাই হোক, তো দেখো বিশ্বকর্মাতে না আমাদের বাড়িতে ভালো মতনই পুজো হয়, কারণ বাড়িতে তো মিল আছে ধান গম, তো ছোটো থেকে দেখি মানে দুই বাড়িতেই ভালো করেই পুজো হয়। তো যেটা বলছিলাম আমি, বিশ্বকর্মা মানে আমাদের বাড়িতে আমার বাবা মানে বাবা লুচি আর মানে বুদিয়া এই দুটোই ভোগ করতো আগে, কিন্তু এখন না লোকজনও কমে গেছে, আর মানে কাউকে পাওয়াও যায় না, আর অত অত লুচি একা ভাজা সম্ভব নয়। তো মানে কয়েক বছর থেকে 5-7 বছর তার বেশি থেকে বলতে পারো যে খিচুড়ি, 5-7 বছর হ্যাঁ খিচুড়ি করে বাবা। তো কিন্তু বুদিয়া বাবার হাতের ভীষণ পছন্দ করে সবাই, মানে আমার মাসিরা যারা আছে দাদুর বাড়ির সাইডের বা আমার বাড়ির বলো এদিক। তারপর তো এখন তো মেন জিনিস মানে শুভ ভীষণ পছন্দ করে, আর কারোর জন্য হোক আর না হোক বাবা শুভ আর রায়ের জন্য তো অবশ্যই করেই করে। মানে বাবা মেয়ে দুজনে ভীষণ ভালো খেতে ভালোবাসে, আমার Puchu আর Puchu-র পাপা, যায় ওদের কথাই বলছি, তো ওদের জন্যই বুদিয়া। তো আমি বললাম বাবা এবার বুদিয়াটা আমি নিজেই বানাই। বিশ্বকর্মা পুজোর আগের দিনের রাতের ভিডিও এটা। আগে তো পুরো রাত মানে মানে সন্ধেবেলা রাত 10টার পর থেকে বুদিয়া ভাজা শুরু হতো, এতটাই মানে বোঁদে আর লুচি হতো বিশ্বকর্মা পুজোতে। তো যেটা বললাম এখন আর অত হয় না, কিন্তু জামাই খাবে বলে বাবা করবে না এটা হতেই পারে না। তো যাই হোক করেছিল ওই জন্য। তো বললাম আমি করব, কিন্তু আমার বাবার ধারণা আমি তেল টেল সেরা এসবের কাজ করতে মানে উনান টুনানে কাজ করতে পারি না। বাবা ভুলে যায় যে বাড়িতে আমি রান্নাও করি, হয় না সব মানে তুমি যতই বড় হয়ে যাও বুড়ো হয়ে যাও, বা আমার কাছে বাচ্চাটা ছোটোই থাকে। তো সেটাই বাবা মেয়ে দুজন মিলেই বুদিয়াটা ভেজে নিয়েছিলাম। তারপর দেখো প্যান্ডেল, প্যান্ডেল বলতে ওই আর কি শাড়ি দিয়েই প্যান্ডেল, বাবা দুদিকে দুটো বাঁশ ইয়ে করে দেয়। তারপর কয়েক বছর থেকে তো মানে 2-3 বছর থেকে তো শুভই প্যান্ডেল করে নেয় শাড়ি দিয়েই। তো এটাই আমি বসে বসে মানে অর্ডার দিচ্ছিলাম, এভাবে করো এভাবে করো। আর তারপর এটা সকালবেলার ভিডিও, ঠাকুর আনতে গেছিলো Puchu, Puchu পাপা আর আমার বাবা তিনজন মিলে গেছিলো ঠাকুর। এবার তারপর নাকি Puchu-র বড়টাই মানে ঠাকুর পছন্দ হয়েছে, কিন্তু আমাদের বাড়িতে মিডিয়ামই সাইজ নেওয়া হয় এখন। বিসর্জন করতে এটা ওটা না তো অসুবিধা হয়ে যায়, মানে লোকজন পাওয়া যায় না, যেটা বলছিলাম আমি।
তো বিশ্বকর্মা এবার Puchu ভীষণ মজা করেছে। ওইবার করেছিল কিন্তু ছোট ছিল, এবার একটু বেশি বুঝতে পারছে, তো নিজে নিজে প্রসাদ দেবে সবাইকে, এটা ওটা ভীষণ মজা করেছে। ঠাকুর আনতে গেছিলো, কিন্তু আমার Puchuর একটু শরীর খারাপ হয়ে গেছিলো, জল দেখলে থাকতেই পারে না, কী আর করবে। কিন্তু এবার ওই অতটাও জল নাড়াচাড়া করেনি, ওই ওয়েদারটাই ভালো ছিল না। বিশ্বকর্মা পুজোর দিনই ওয়েদারটা ভালো করেছে, কিন্তু দুদিন এত বৃষ্টি, পুরো স্যাঁতস্যাঁতে একদম সারাক্ষণ বৃষ্টি হয়েছে অনবরত। তারপর এদিকে আমি আমার কাজ রান্না বান্না, আমার মেন কাজ এটাই, আমাকে ছুন্নি ধরিয়ে দেয় সবাই, যাই হোক। তো এদিকে সবাই ঠাকুরের জোগাড় যন্ত্রণা করছে। মাসিরা সকালবেলা এসেছিলো, সকালবেলা বলতে একদম 9টা বোধ হয়। মাসি, বড় মামি আর হচ্ছে আমার মায়ের ছেলের বৌমা আর কি ওটা বলে পোতা না কি বলে, সবাই এসেছিলো। এদিকে পাড়ারও কয়েকজন ছিল, এদিকে আমি আর বাবা মিলে বললামই তো আমি রান্না করলাম, আমার বাবা দাঁড়িয়ে থাকে, আমার বাবার ধারণা আমি রান্না মানে এই পুরো টুরে যাবে এটা ওটা, ওই জন্য। তারপর দেখে এদিকে মানে খোসা ছাড়ানো হয়েছিল, সেই খোসাটাকে মাথায় টুপি দিয়ে বেড়াচ্ছে। এদিকে আমার তারপর সবাই বসে আছে, এদিকে শাশুমামকে তো আমার মা সেই খাটিয়েছে একদম, যাকে বলে সেই লেভেলে। মানে মা না আগের দিন রুটি ভেজেছিল, তো আমার মা রুটি ভাজলে সেটা ঝাড়ে না, কিন্তু Puchu ঠাম্মি মানে এই বাড়িতে এসে দেখি রুটি ভাজার পর ভালো করে ঝেড়ে নেয়। তো আগের দিন Puchu রুটি খায়নি, জন্য Puchu ঠাম্মি যাওয়াতে তারপর Puchu ঠাম্মি Puchuর পাপাও আগের দিন গেছিলো, আমরা তার আগের দিন গেছিলাম। তো যাই হোক, তারপর মানে সবাই মিলে বেশ ভালো করে কাজ বাজ হয়েছে, ভোগ টোগ। এদিকে বাবা আর আমি ছুন্নি নাড়ার দায়িত্বে ছিলাম, এদিকে মাসি আরও দুটো পাড়ার বৌদি ছিল, তো ওরা হেল্প করছিল সবাই, ভীষণ হেল্প করেছে সবাই সত্যি বলতে। আমি ভেবেছিলাম আমি এবার বিশ্বকর্মা পুজোতে শাড়ি পরবো, শাড়ি নিয়েও গেছিলাম, কিন্তু বললামই তো স্নান করতে Puchuকে করাতে আর সময় পাইনি। আর Puchuর শরীরটাও ভালো ছিল না, সর্দি হয়ে গেছিলো, আর আমার শাড়ি পরতে টাইম লাগে, বাড়িতে লোকজন ভর্তি হয়ে গেছিলো। এদিকে দেখো গোদল বসে, ওর নাম শ্রেহান, মায়ের বেটার বেটা, যাই হোক আমার মায়ের বড় আদরের বেটার বেটা এটা এক। তারপরে হচ্ছে এদিকে দেখো সবাই বসে আছে। আর তারপর ও আচ্ছা গরম মানে অতটাও গরম ছিল না, ভালো ছিল ওয়েদারটা, এরকমই প্রয়োজন ছিল। তো এদিকে শুভ আবার আমাদের সবাইকে থামস আপ এনে খাইয়েছিল। শুভ যেহেতু পুজোতে বসেছিল, বাবা এবার পুজোতে বসেনি, বাবা দায়িত্ব দিয়ে দিয়েছে শুভকে বোধহয়। শুভ এবার কাজ বাজ ভালোই করেছে। এদিকে আলু, চিনেবাদাম, নারকেল সব দিয়ে খিচুড়ি হয়েছিলো, গোবিন্দভোগ চালের মুগ ডাল দিয়ে প্রায় 9 কিলোর মতো খিচুড়ি হয়েছিল। আর পুরো ছুনিটা আমি হিলিয়েছি, মানে নেড়েছি, ভেবে নাও আমার হাতের কী অবস্থা। তারপর গোবরজানা কালী মন্দির, এদিকে আমরা সবাই রান্নাবান্না হচ্ছিলো, এদিকে সব জোগাড় যন্ত্রণা করে শাশুমাম, Puchuর পাপা আর Puchu মানে গোবরজানা কালী মন্দির চলে এসেছিলো। গোবরজানা কালী মন্দিরের ভীষণ মান্যতা আছে, যেটা সবাই জানে। তো যেহেতু এত কাছে বাড়ির থেকে মন্দির, আর একবার আসবে না সেটা হতেই পারে না। মানে আমার এই বাড়িতে তো নিয়মই আছে, বিয়ের পর পর মানে বউর আগে কালী মন্দিরই যাই নাকি।
বলি টলির নিয়ম আছে, কিন্তু আমার বিয়েতে হয়নি, যেহেতু আমার বলি পছন্দ না সেহেতু আমার বিয়েতে বলি হয়নি এরম। আর যেহেতু আমার বাড়ির কাছেই গোবরজানা কালী মন্দির, আমি কোনো কিছুর উপবাস করি আর না করি, খুব ছোটো থেকে গোবরজানা কালী মন্দিরে উপবাস করি। ভীষণ ভীষণ আমার একটা আলাদাই শান্তি লাগে। দুর্গাপুজো অবশ্যই, কিন্তু দুর্গাপুজো না পুজোর আগে আগেই পুজো, কিন্তু কালী পুজো না একদম সেই লাগে, মনে হচ্ছে আস্তে আস্তে পুজোটা হচ্ছে, ভালো লাগে। আর বিশ্বকর্মা পুজো হয়ে গেল মানে বাড়ির বাজার, ছোটো থেকেই দেখে আসছি, যেহেতু বাড়িতে বললামই তো পুজো হয় বিশ্বকর্মা, তো আমাদের বাড়ির বাজার বিশ্বকর্মা পুজোর পর দিনই বাবা একদম নোটের বান্ডেল নিয়ে যায়, চেয়ারে বসে থাকে, পছন্দ করি আর বাবা শুধু পে করে, ব্যাপারটা এরকম থাকে। এখন অবধি আমি কোনো সময় টাকা নিয়েই যাই না, বাবার সাথে গেলে বাবার টাকা, মাসির সাথে গেলে মাসি টাকা, শুভর সাথে গেলে শুভ টাকা। আমি আজ অবধি টাকা কেমন নিয়ে যাই হাতে, আমি একদম টাকা হারিয়েও দিই। যাই হোক, তারপর দেখো যে ওরা মন্দির টন্দির থেকে এসে গেছে, আর ওপরে তিরপলটা টাঙানোতে না ভালো হয়েছিলো, খুব বেশি রৌদ্র ছিল না বললামই তো, কিন্তু ভালো হয়েছিলো সবার বসতে টসতে। এদিকে তার আর বাঁধাকপি মেনুতে ছিল খিচুড়ি, বাঁধাকপি তরকারি আর আমরা চাটনি। আমরা চাটনিটা পরে হয়েছিলো, আমার কেমন কেমন লাগছিলো চাটনি খাওয়ার জন্য খুব। সব থেকে মেইন জিনিস আমার Puchu এবার চাটনি যা খেয়েছে না, সে আমড়াগুলো খাচ্ছে, আমরা চাটনি যেহেতু তো মুখে ভরে নিচ্ছে, বলছে মাম্মা লেবু খাচ্ছি, খাই তো কিছু নি, সে হবে চকস টকস এগুলোই খেয়েছে। তারপরে দেখো এই যে বিশ্বকর্মা। আর এবার তো এবার পুজোটা বেশ ভালো হয়েছে, লোকজনও জমজমাট। আগে তো এর থেকেও ভালো হতো, কিন্তু এখন আস্তে আস্তে একটু কমছে। বললামই তো দুই বাড়িতেই পুজো হয়, ওই বাড়িতেও পুজো হয়, তো সেভাবে কেউ আসতে পারে না, মানে ওই বাড়িতে পুজো লেটে হয়, এ বাড়িতে আগে হয়। তো আমি তো চলে এসেছিলাম, কারণ সংক্রান্তি বলে মা থাকতে দেবে না বলেছিলো, তো ভেবেছিলাম পরে বিসর্জনের দিন যাব, মানে যেহেতু মঙ্গলবার পুজো হয়েছিলো আর বুধবারই বিসর্জন না করলে পরের দিন বৃহস্পতিবার, আর বাবা অতদিনও মিল বন্ধ রাখতে পারবে না। তো কিন্তু বিসর্জনের দিন বললামই তো প্রচুর শরীরটা খারাপ, তো এসেছিলাম বলে শুভ আর বললো তোমাদের যেতে হবে না, শুভ একাই গেছিলো। এই পুরো ভিডিওটা তোমরা যেটা দেখবে সেটা শুভরই করা, আমি সেদিন ভিডিও করতেই পারিনি, শুধু বুদিয়ার ভিডিওটুকুই আমার করা বোধহয়, বোধহয় না, হ্যাঁ।
দাও দাও।
ও লিয়াই না, সবাই লোক নাই, তাও দিতে দিতে চলে আসছে। কৃষ্ণের বাবাকে দুবার।
তো ওই দিন যা পেরেছি, যতটুকু পেরেছি, লোকজন যেহেতু ছিল তো প্রপার ভিডিও করতে পারিনি। তারপরে একটা বিসর্জনের দিনে ভিডিও যজ্ঞ হচ্ছিলো, তো শুভ তখন গেছিলো, বললামই তো, আমরা আর কেউ জানি। তো বাবা এদিকে নিজের কাজ বাজ করছে, যজ্ঞের জন্য সব কাঠ লাগে সেগুলো জোগাড়, এদিকে পুজো হচ্ছিলোই মানে। আর বললামই তো যে সংক্রান্তি বলে মা থাক। তো যজ্ঞের সাথে সাথে বিশ্বকর্মা পুজোর সাথে সাথেই এই ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো সবাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে। টাটা।